তো এই পাগলের চুল কেটে দিল। এখন আল্লাহ বলতেছে হাসরের মাঠে জিজ্ঞেস করবে, কাল কিয়ামতের দিন জিজ্ঞেস করবে, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি ক্ষুধা খাবার দেওনি, আমি অসুস্থ ছিলাম সেবা দেওনি, পানি চেয়েছিলাম পানি দেওনি। তার মানে তোমার মাঝে অনেক মানুষ আছে ক্ষুধার্ত, অসুস্থ, তৃষ্ণার্ত, তুমি তাদেরকে কি করো না, তাদের কোনো কেয়ার করো না। অন্য কারো কথা বলি নাই, তুমি যার চুল ন্যাড়া করেছো, তুমি কি তার খাবারের যেই অভাব সেটা কি তুমি সুনিশ্চিতভাবে এটা কি তুমি তার জন্য বরাদ্দ করেছো? এই যে সে এখন অসুস্থ হয়ে গেল, তুমি কি তার সুস্থতা নিশ্চিত করেছো? সে যে মানসিকভাবে বিপদগ্রস্ত হয়ে আছে, তুমি কি তার মানসিক যে অবস্থাটাকে, অবনতিটাকে উন্নতির দিকে ফিরিয়ে আনার চেষ্টা করেছো? করনি। তাহলে তুমি কোন মোল্লা, তুমি কোন আলেম, তুমি কোন কিতাব পড়েছো? এই জন্য আমি সারা পৃথিবীর মুমিন মুসলমানকে বলবো, আপনারা যে যে দল করেন না কেন, আবেগ দিয়ে, আমি আরো আগে বলেছি, আবেগ দিয়ে বিচার না করে বিবেক দিয়ে বিচার করুন। কারণ বিবেক হলো আল্লাহর দেওয়া একটা নূর। বিবেক হলো কি? আল্লাহর দেওয়া একটা নূর। বিবেক নামক নূরের আলোয় যে আলোকিত হতে পেরেছে, তার ফিউচারকে, তার পরিবার, ফ্যামিলি, তার সমাজ, এমনকি তার দেশের ফিউচারকেও সে কি করার, ব্রাইটনেস করার জন্য চেষ্টা করতেছে এবং করতেছে। তো এই জন্য সারা পৃথিবীর মানুষকে আমি বলছি, এখন বলবে আমাকে যে মানে আপনার এটা নিয়ে কথা বলার কি দরকার ছিল? অবশ্যই কথা বলার দরকার, এটা প্রতিবাদ, আমাকে প্রতিবাদ করতে হবে। আপনি যখন একটা মানুষকে দায়িত্ব পালন করতে যাবেন, মনে করবেন আমি দায়িত্ববোধ, কর্তব্যবোধ থেকে করতেছি, তখন আপনি তার অল সাইট আপনি দায়িত্ব পালন করবেন। যদি আপনি অল সাইটে দায়িত্ব পালন করতে না পারেন, তাহলে আপনি তার সীমানায় যাওয়ার কোনো দরকার নাই, তার সংস্পর্শে যাওয়ার কোনো দরকার নাই। যেই মোল্লারা, যেই মৌলবীরা দাড়ি লাগিয়ে, টুপি লাগিয়ে, আলখেল্লা লাগিয়ে এই কাজটা করেছে, তারা শরীয়ত বিরোধী কাজ করেছে। আমরা যখন মিলাদুন নবী করি, নবীজির মিলাদে যখন দাঁড়িয়ে নবীজিকে সালাতু সালাম জানাই, কোরআন হাদিস থেকে প্রমাণ থাকার পরেও তারা আমাদেরকে বলে কোরআন হাদিসে নাই। আচ্ছা, একটা রাস্তার ফকিরকে, রাস্তার পাগলকে ধরে জোর করে চুল ন্যাড়া করে দিতে হবে, এটা কোন কিতাবে আছে? এটা কি কোনো কিতাবে আছে? কই যারা কি জানি বলে একটা তৌহিদি জনতা, কি তৌহিদি জনতা মব সৃষ্টি করে নুরাল পাগলার লাশ বাংলাদেশের ইতিহাসে একটা ঘৃণ্য এক ইতিহাসের পাতায় একটা অধ্যায় তৈরি হলো, যে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা। একটা মানুষ যখন ইন্তেকাল করে, তার সব দায়ভার কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তার বিচার করবে কি করবে না, তাকে সাজা দিবে কি দিবে না, সেটা আল্লাহর করা, আল্লাহর করা দরকার। এখন তৌহিদি জনতার নামে তার মাজার ভেঙে দিয়েছো, তার লাশ পুড়িয়ে দিয়েছো, মব সৃষ্টি করেছো। এখন যারা একজন রাস্তার পাগল গ্রামে গ্রামে ঘুরে ঘুরে সাংবাদিকরা রিপোর্ট করেছে, ইন্টারভিউ নিয়েছে মানুষের কাছ থেকে, মানুষ বলেছে না, ওই লোকটা কাউকে কোনো ডিস্টার্ব করেনি, কিন্তু সেই মানুষটার উপরে এত নির্মমতা, বর্বরতা চালিয়েছো তোমরা, তাকে মানসিক বিকারগ্রস্ত মানুষের রূপান্তরিত করেছো। কিন্তু তোমরা এখন, তোমরা তৌহিদি জনতারা কোথায়? তার মানে তোমাদের দলের লোক।
কার লোক? দলের লোক। ইসলাম কিন্তু দল দিয়ে চলে না, কোনো ব্যক্তি দিয়ে চলে না, কোনো মানুষের ব্যক্তি স্বার্থে সুবিধা দিয়ে ইসলাম চলে না। ইসলাম তার আপন গতিতে চলে, কারণ ইসলামটা আল্লাহর মনোনীত ধর্ম। আমি আমি কি করব, সারা বাংলাদেশের মানুষকে বলবো, আমরা প্রশাসনিক যারা দায়িত্বরত আছে আমরা তাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, বিশেষ করে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। বাংলাদেশের ইতিহাসে বিরল ঘটনা, একমাত্র একটাই শান্তিপ্রিয় ইসলামপ্রিয় দল, সেটা হলো কোন দল? আহলে সুন্নাত ওয়াল জামাত, যেটার যেটাকে আইডেন্টিফাই আমার রাসূলও করে গেছে। কে করে গেছে? রাসূল বলেছেন আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party, মা আনা আলাইহি ও আসহাবি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমি গোটা বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা সচেতন হন, আপনারা চোখ কান খুলে পথ চলার চেষ্টা করুন। আজকে রাস্তার ফকিরকে ধরেছে, কালকে আরেকজনকে ধরবে, পরশু এসে আপনার ঘরে ঢুকবে। ওরা কিন্তু সঠিক উদ্দেশ্য, সঠিক মনোভাব নিয়ে তারা কাজ করে না, তারা কোরআন হাদিসের ধার ধারে না, আল্লাহ আল্লাহ রাসূলের যে বিধান সেই বিধানকে তারা ফলো করে না। তারা নিজের গায়ের জোরে তারা কি করতে চায়, মানুষের উপর তাদের যেই হুকুম সেটাকে কায়েম করতে চায়। তো সারা বাংলাদেশের মানুষকে বলবো, যেটা তারা করেছে অন্যায় করেছে, অপরাধ করেছে, তাদের করা উচিত ছিল সেই মানুষটার অভাব আছে কিনা সেটা দেখা, সেই মানুষটা অসুস্থ কিনা তার সুস্থতা দেওয়া, সেই মানুষের যেই প্রতিকূল পরিবেশটা কোন দিকে দাঁড়িয়ে আছে সেটাকে কাটিয়ে অনুকূল পরিবেশ তার জন্য তৈরি করে দেওয়া, এটা তাদের দায়িত্ব কর্তব্য ছিল। তাহলে যেহেতু তারা সঠিক কোরআন হাদিস মোতাবেক তারা দায়িত্ব পালন করেনি, তাহলে তার সাথে যে আচরণ করেছে তার ব্যক্তি স্বাধীনতার উপর, তার মৌলিক স্বাধীনতার উপরে কি করেছে, হস্তক্ষেপ করেছে, তারা এটা অন্যায় করেছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, যেহেতু মামলা হয়েছে এটার জন্য সঠিক বিচার হয়। অন্যায় যে করবে, আমার ভাই হোক আর বাবা হোক, তাকে ছাড়া যাবে না। সম্মানিত উপস্থিতি, এই গেল একটা বিষয়। আরেকটা বিষয় হলো, আমাদের দেশে বর্তমানে আসলে এই লোকটা কোন দল করে আমি আসলে জানি না। মানুষ বলতেছে সেই দল করে, অমুক দল করে, তমুক দল করে। একটা লোক সম্ভবত হাইকোর্টে লয়ার, তার নামটা কি জানি আমি, তার নামটা আমার এই মুহূর্তে মনে আসে আসে না। একটা লোক, সেই লোক কি বলল, শুধু কিন্তু দুনিয়ার জন্য, আমি আবারও বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে দুনিয়াটা একটা কি ধোঁকা, আর এই ধোকার মধ্যে থেকে তারা সম্পদ উপার্জন করতেছে, সুবিধা নিতেছে। কার জন্য? ফিউচারে যারা আসতেছে তারা নেক্সট প্রজন্মের জন্য, নেক্সট জেনারেশনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াতে স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। এটা হচ্ছে তাদের যেই দুনিয়ার যে ধোঁকা, এই ধোঁকার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন শেষ অংশে। আর কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আয়াতটা এই মুহূর্তে মনে পড়তেছে না, যে কিয়ামতের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কিছুই কাজে আসবে না। কি করবে না? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নাম্বার আয়াতে যে কিয়ামতের দিন তোমার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছুই কাজে আসবে না। তাহলে এই মানুষটা কয়দিন আগে কয়দিন আগে আমি গতকালকে টকশোতে দেখলাম, আসলে আমি অনলাইনে থাকিও না, জানিও না, অতিরিক্ত যখন বিতর্কিত কোনো বিষয়, ইসলাম বিদ্বেষী কোনো আলোচনা হয়, বক্তব্য হয়, তখন আমি এটা নিয়ে কথা বলতে আসি। আমি গতকালকে টকশোতে দেখলাম আসলে টিভিতে এক ছেলে বলতেছে ইসলাম নাকি জঙ্গিবাদের ধর্ম, নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। মদিনাতে নাকি, এটা কিন্তু আলেমদের কারণে হচ্ছে, আমি কিন্তু এটার জন্য দায়ী করতেছি কিছু কথিত মৌলবীদেরকে, যাদের কোনো লেখাপড়া ভালো কোনো কলেজ ইউনিভার্সিটিতে ভালো কোনো মাদ্রাসায় পড়াশোনা করার নসিব তাদের হয় নাই, সারা জীবন খয়রাতি করতে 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 তারা চটি বই পড়ে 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 কিছু শিখছে। এই মৌলবীদের কারণে ভুলভাল ফতুয়া দিচ্ছে। সাধারণ জেনারেল মানুষ হেদায়েত তো থাক দূরের কথা। এখন কালকে দেখি এক লোক বলতেছে ওই যে মদিনাতে রাসূলের যে জন্মভূমি, আগমনের যেই ভূমি, সেখানে নাচ হচ্ছে, গান হচ্ছে, মদ হচ্ছে, জিনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে। একজন বলতেছে যে নবী মুহাম্মদের চরিত্র মানুষ জানে, নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবী ছিলেন শ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন নাকি নবী মুহাম্মদ, আই বোকার স্বর্গে যারা বসবাস করে তারা জানে না যে মদিনাতে শুধু আমার রাসূল বসবাস করে নাই, আবু জাহেলও বসবাস করেছেন। করেছে কিনা? তেষট্টি হিজরিতে কারবালা হয়েছে, একষট্টি হিজরিতে কারবালা হয়েছে, তেষট্টি হিজরিতে ইয়াজিদ বাহিনী যে হাররার ঘটনা ঘটিয়েছে, এগুলো কি ইয়াজিদি চরিত্র না? জিনা ব্যভিচার করা কি এগুলা কি কল্পনা করা যায়? এগুলা কি কল্পনা করা যায়? কল্পনা করা যায় না। যে এখন বলতেছে দুনিয়ার জন্য, সুবিধার জন্য মুসলমান আর হিন্দুরা নাকি মুদ্রার এই পিঠ ও পিঠ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই যেই বক্তব্য যে দিয়েছে, যেই দলেরই হোক সে, তার কি ইমান আছে? হ্যাঁ, একজন বেঈমান আর ইমানদার একই জিনিস। আবার কিছু কিছু লোক আবেগী কিছু মুসলমান আছে, আবেগী কিছু লোক আছে অনলাইনে পড়ে থাকে, তাদের সাপোর্টাররা শুধু লেখালেখির জন্য, কমেন্টস করার জন্য, কি করার জন্য? এতে বোঝা যায় কি এদের কাজ, এদেরকে তারা বেতন দিয়ে রেখেছে শুধুমাত্র বিভিন্ন মিডিয়া ঘুরে ঘুরে কমেন্টস করার জন্য, এদের কোনো চাকরি নাই। আমার আসলে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা আছে, নবী প্রেমিক, অলি প্রেমিক, আমরা পূর্বসূরি আইম্মায়ে কেরাম থেকে এই পর্যন্ত যাদের কারণে আমরা ইসলাম পেয়েছি, আমরা কিন্তু এগুলোর দিকে আমরা এগুলোর দিকে কর্ণপাত করার কোনো সুযোগ